বিজিবির নুরুল ইসলাম সাহেব প্রশ্ন করেছেন ডবলমুরিং চট্টগ্রাম থেকে যে তিনার মেয়ে হয়েছে, এখন তিনি আকিকা কিভাবে দিবেন। প্রথম কথা হলো, মেয়ে হলে একটি ছাগল দিবেন রুষ্টপুষ্ট, কোরবানি যেভাবে দেয় ওভাবেই রুষ্টপুষ্ট হওয়া জরুরি। এবং ওই ছাগলের গোশত আত্মীয় স্বজন, গরিব গোরাবা নিজেরা সহ খেতে পারবে। এবং ছাগলের যে চামড়া নিজে যদি ব্যবহার করে তো ভালো, তা না হলে সেই ছাগলের চামড়া বিক্রি করে সেই টাকা সদকা করে দিতে হবে বা কোনো মাদ্রাসা এতিমখানা দিয়ে দিলেও হবে। এবং সপ্তম দিনে নিজের বাচ্চার চুলগুলোকে মুন্ডিয়ে এরপরে সেটাকে সেই পরিমাণ স্বর্ণ, রৌপ্য বা কেউ বলেছেন অর্থ সদকা করে দেওয়া মুস্তাহাব। এবং সপ্তম দিনে তার ইসলামী শরিয়ার একটি নাম রেখে দেওয়া উত্তম এবং তাকে সেই নামে ডাকা শুরু করা। সপ্তম দিনে যেটা করবে, একজন আল্লাহওয়ালা কোনো বুজুর্গ বাসায় এনে তিনার মুখ থেকে খুরমা হোক বা মধু হোক তিনার জিহ্বায় এভাবে লাগিয়ে বারাকাতান বাচ্চার মুখে দিয়ে দিবে। অতএব আশা করছি আপনার যে বিষয়টা আপনি জানতে চেয়েছেন, আরও আপনি বলেছেন যে এটা কি কোনো আত্মীয় স্বজনে খেতে পারবে কিনা বা আপনারা সেই পশুর গোশত খেতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই খেতে পারবেন। কোরবানির গোশত যেমন সবাই খেতে পারে, এটার গোশত সবাই খেতে পারবে। আশা করছি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।